আফ্রিকার দক্ষিণ-পশ্চিম কোণে অবস্থিত একটি দেশ, যেখানে প্রকৃতি, ইতিহাস ও সংস্কৃতি একসাথে মিলেমিশে তৈরি করেছে এক অবিশ্বাস্য গল্প। সেই দেশটি হলো নামিবিয়া। পৃথিবীর সবচেয়ে প্রাচীন মরুভূমি, বিরল বন্যপ্রাণী, সুন্দর উপকূল এবং বৈচিত্র্যময় সংস্কৃতি সব মিলিয়ে নামিবিয়া হয়েছে পর্যটক ও গবেষকদের জন্য এক অনন্য আকর্ষণ। আজকের এই ভিডিওতে আমরা নামিবিয়া সম্পর্কে বিস্তারিত জানব। নামিবিয়া আফ্রিকার দক্ষিণ-পশ্চিম কোণে আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত। দেশটির উত্তরে রয়েছে অ্যাঙ্গোলা, উত্তর-পূর্বে জিম্বাবুয়ে, দক্ষিণে দক্ষিণ আফ্রিকা এবং উত্তর-পশ্চিমে বতসোয়ানা। দেশটির আয়তন আট লাখ চব্বিশ হাজার দুইশো সাতানব্বই বর্গ কিলোমিটার, যা নামিবিয়াকে আফ্রিকার বৃহৎ দেশগুলোর মধ্যে একটি করে তোলে। দেশটির রাজধানী হল উইন্ডহুক, যা শুধু প্রশাসনিক কেন্দ্রই নয়, বরং এটি সাংস্কৃতিক কেন্দ্রও। নামিবিয়ার ভূখণ্ডে রয়েছে বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্য, উপকূলীয় মরুভূমি, উঁচু উঁচু পাহাড়শৃঙ্গ, বিস্তৃত সমভূমি এবং বিশাল বনাঞ্চল। বিশেষ করে নামিব মরুভূমি, যা পৃথিবীর সবচেয়ে প্রাচীন মরুভূমি হিসেবেও পরিচিত, নামিবিয়ার এটি একটি অভিজাত সৌন্দর্য বহন করে। নামিবিয়ার ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাথমিক মানুষের বসতি ছিল নদীর তীরে ও মরুভূমির আশেপাশে। আদিবাসী সম্প্রদায় যেমন হেরেরো, নামা ও সান প্রাচীনকাল থেকে এখানে বসবাস করে আসছে। তারা প্রকৃতি ও বন্যপ্রাণীর সাথে নিবিড়ভাবে সম্পর্ক রেখে জীবনধারা গড়ে তুলেছে। আঠারোশো শতকের শেষ দিকে ইউরোপীয় শক্তিগুলো আফ্রিকায় প্রতিযোগিতা শুরু করে এবং নামিবিয়াও সেই খেলায় পড়ে যায়। তখন থেকেই নামিবিয়ার ইতিহাসে নতুন অধ্যায়ের শুরু হয়। উনিশশো শতকে নামিবিয়া হয়ে যায় জার্মান দক্ষিণ-পশ্চিম আফ্রিকা নামে একটি জার্মান উপনিবেশ। উনিশশো চার থেকে উনিশশো আট পর্যন্ত এখানে ঘটে ভয়ঙ্কর ঘটনা। হেরেরো ও নামা সম্প্রদায়ের উপর পরিচালিত হয় এক ধরনের গণহত্যা, যা ইতিহাসে নামিবিয়া জেনোসাইড নামে পরিচিত। প্রথম বিশ্বযুদ্ধের পর নামিবিয়ার নিয়ন্ত্রণ দক্ষিণ আফ্রিকার হাতে চলে যায় এবং দীর্ঘ সময় ধরে তারা এখানকার শাসন করে। উনিশশো নব্বই সালে অবশেষে নামিবিয়া স্বাধীনতা লাভ করে এবং এটি বিশ্বের নবতম স্বাধীন রাষ্ট্রগুলোর মধ্যে একটি হয়ে ওঠে। নামিবিয়ার সংস্কৃতি এক অদ্বিতীয় মিশেল। প্রাচীন আদিবাসী ঐতিহ্য, আফ্রিকান রীতিনীতি এবং আধুনিক জীবনযাত্রা একসাথে বিরাজমান। হেরেরো, নামা, ডামারা প্রতিটি সম্প্রদায়েরই নিজস্ব উৎসব, পোশাক ও নৃত্য আছে। তারা তাদের সংস্কৃতিতে দীর্ঘকাল ধরেই ধরে রেখেছে। নামিবিয়ার মানুষের জীবনযাত্রা বন্যপ্রাণী ও প্রকৃতির সাথে গভীরভাবে সংযুক্ত। তাদের খাদ্য, উৎসব ও জীবনধারা নামিবিয়াকে একটি বিশেষ সাংস্কৃতিক কেন্দ্র বানিয়েছে। নামিবিয়া হলো প্রকৃতি প্রেমীদের স্বপ্নের দেশ। এখানে রয়েছে নামিব মরুভূমি, যা পৃথিবীর সবচেয়ে প্রাচীন মরুভূমি। ডুনস অব সোসাইভলেই এটি মরুভূমির এক অদ্ভুত দৃশ্য।
যেখানে সূর্যোদয়ের সময় পুরো মরুভূমি যেন একটি স্বপ্নের রঙে আবৃত হয়। অ্যাটোসা ন্যাশনাল পার্ক হলো নামিবিয়ার এক গর্ব। এখানে ঘুরলে দেখা মিলে হাতি, সিংহ, হরিণ, গন্ডার ও অনেক বিরল প্রজাতির প্রাণী। এছাড়াও Welwitschia beach, spirit of the মরুভূমি, ওয়াইমাউরি ল্যান্ডস্কেপ সব মিলিয়ে নামিবিয়া পর্যটকদের জন্য এক অপরূপ স্থান। নামিবিয়ার অর্থনীতি প্রধানত খনিজ সম্পদ ও পর্যটকদের উপর নির্ভরশীল। এখানে প্রচুর পরিমাণে লোহা, তামা, ইউরেনিয়াম ও হীরা পাওয়া যায়। পর্যটন শিল্প দেশটির অর্থনীতিকে ক্রমবর্ধমান ভূমিকা রাখছে। নামিবিয়া তার প্রাকৃতিক সম্পদ ও সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ করে ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। নামিবিয়া শুধু একটি দেশই নয়, এটি ইতিহাসের এক চমৎকার অধ্যায়, প্রকৃতির এক বিরল রত্ন এবং বন্যপ্রাণীর এক চিরন্তন আসর। এখানকার মরুভূমি, বন্যপ্রাণী অভয়ারণ্য ও সংস্কৃতি বিশ্বকে দেখায় প্রকৃতির এক অদ্ভুত রূপ। যদি কখনো আফ্রিকা ঘুরে দেখার স্বপ্ন থাকে, তবে নামিবিয়া অবশ্যই ঘুরে আসবেন। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।